প্রিয় রাগিনী, পর্ব সংখ্যা ১৬। লেখনীতে লামিয়া ইসলাম শাম্মী। রাতের অন্ধকারে ফাঁকা রাস্তায় রক্তাক্ত শরীর নিয়ে দৌড়াচ্ছে একটি মেয়ে। হাত থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। নিজের হাত নিয়ে দৌড়াচ্ছে মেয়েটি। পরনের সাদা শার্ট রক্তে ভিজে লাল বর্ণ ধারণ করেছে। তার পেছনেই তাকে ধরার জন্য দৌড়াচ্ছে কিছু কালো পোশাক পরা লোক। দৌড়াতে দৌড়াতে হঠাৎ মেয়েটিকে ধরে ফেললো কালো পোশাক পরা এক লোক। বিশ্রী ভাষায় গালি দিয়ে মেয়েটির গালে চড় বসিয়ে দিতেই মেয়েটি ছিটকে মাটিতে লুটিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে আরও কিছু কালো পোশাক পরা লোক তাকে চারদিকে ঘেরাও করে নিল। মেয়েটি আশেপাশে অসহায় চোখে তাকালো। মেয়েটি অসহায় চোখে তাকাতে দেখে লোকগুলো হেসে উঠল। পাশ থেকে এক লোক বলে উঠল, ভাই বলতে হবে মাইরি, কিন্তু ঝাক্কাস আছে, বলে হেসে উঠল। পাশ থেকে আরেকজন বলে উঠল, চলেন আজকের রাতে মালটারে নিয়ে ফুর্তি করি, সকালে বসের হাতে উঠাই দিমুনি। পাশ থেকে একজন বলে উঠল, হ ঠিক কইছস ভাই, আমার মুখে নালা টকবক করতাছে, চট মালটারে টেস্ট করি, মাইরি হেভি সুন্দরী, একেবারে ধাঁধাই দিছে, বলে হেসে উঠল সবাই। লোকটির কথা শুনে মেয়েটির ডান হাত হতে উল্টো পিঠে নাকে মুছে রক্ত এবং থুতু ফেলে দিয়ে হো হো করে হেসে উঠল। মেয়েটির হাসি দেখে লোকগুলো ভরকে গেল। পাশ থেকে একজন আরেকজনের কানে বলল, হাসছে কেন এই মেয়ে? লোকটা কপাল ভাঁজ করে বলল, ভয় লাগে নাম করে, আর এমন করে হাসস কেন? মেয়েটি হাসতে হাসতে বলল, ভয় আর তোদের দেখে আর হাসবই না কেন বল? আমার রূপ দেখে তোদের মুখ থেকে নালা টকবক করে পড়ছে, আর যখন আসল চেহারা দেখবি তখন নালা না রক্ত ঝরবে, বলে হেসে উঠল আবারও। মেয়েটির কথা শুনে লোকগুলো রেগে গেল। একজন রেগে বলে উঠল, ভাই মাইয়া সাহস অনেক, চলেন দেখি আমাদের সাথে কিভাবে সাহস দেখায়, বলে সামনে এগিয়ে যেতে মেয়েটি চুলের মুঠি ধরতে মেয়েটির কোমর থেকে ছোট্ট একটা নাইফ বের করে সাথে সাথে লোকটির ঘাড়ে ঢুকিয়ে দেয়। দিতে লোকটি ছটফট করতে করতে মাটিতে শুয়ে পড়ে। তা দেখে সবাই একটু পিছিয়ে গেল। মেয়েটির দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকালো। কান হতে হঠাৎ একটি গুলি এসে মেয়েটির হাত ভেদ করে চলে গেল। মেয়েটি চিৎকার করে একটু পিছিয়ে যেতেই সামনে তাকিয়ে দেখলো হুডি পরে একটি অবয়ব পরে থাকায় মুখটা দেখা যাচ্ছে না, দাঁড়িয়ে আছে, হাতে তার বন্দুক। অবয়বটি আবারও শুট করতে মেয়েটি সাইডে সরে গেল। গুলি চলে গেল পাশ দিয়ে। ইটের টুকরো এসে অবয়বটির হাতে লাগতে বন্দুক ছিটকে পড়ে গেল। মেয়েটি আবার দৌড়াতে শুরু করলো। পেছন থেকে অবয়বটি কালো পোশাক পরা লোকগুলোকে বলে উঠল, এই মেয়ে জানি পালাতে না পারে, যেভাবে হোক মেয়েটিকে আমার চাই। অবয়বের কথা শুনে লোকগুলো জি স্যার বলে মেয়েটির পিছে দৌড় দিল। লোকগুলো দৌড় দিতেই হুডি পরা অবয়বের পেছন থেকে বেরিয়ে এলো একটি লোক, চোখ তার রক্তিম।
তা যেভাবে হোক এই মেয়েটিকে চাই। মুখ ললাটের বাহিরে বসে আছে লামিয়া। মাহিরের ভীষণ রাগ লাগছে তার, ধরতে পেলে কাঁচামরিচের মতো খেয়ে ফেলতো ফাজিলটাকে। বাইক নিয়ে কোথাও যাওয়ার কথা হলে সবসময় মাহির আর লামিয়াই এক বাইকে থাকতো, কিন্তু এখন মাহির আর তাকে নিতে চায় না বাইকে। এই বাইক তো সেজো চাচাকে সে জোর করেছিল কেনার জন্য, আর বাইক পেয়ে মাহির ভাব বেড়ে গেছে। এক মাকে শীত যায় না, এটা সবসময় সঠিক সময় আসলে বোঝাবে সে মাহিরকে। ওদিকে মাহির হাফসাকে বাইকে নিয়ে বসে আছে। একটু পর পর মাহির বাইকের আয়নায় হাফসাকে দেখছে। হাফসা বিষয়টা প্রথম থেকে খেয়াল করলেও পাত্তা দেয়নি, কিন্তু এখন পাত্তা দিচ্ছে। প্রায় কয়েকদিন ধরেই মাহিরকে হাফসা ফলো করে, চুরি চুরি করে চোখ দেখে। তাই আয়নার দিকে তাকাতে মাহিরের দিকে তাকিয়ে সোজাসুজি বলে উঠল, আমাকে কি সুন্দর লাগছে? হাফসার এমন কথায় মাহির চট করে চোখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। হাফসা তা দেখে বলে উঠল, এখন বুঝি সুন্দর লাগছে না, তাই অন্যদিকে চোখ ঘুরিয়ে রেখেছ? হাফসার কথায় মাহির অন্যদিকে তাকিয়ে জবাব দিল, সুন্দর জিনিসের প্রতি আমার আগ্রহ নেই হাফসা। তাহলে তাকিয়েছিলে কেন? তোমার ভুল হচ্ছে, আমি তোমাকে না, আয়নায় নিজেকে দেখছিলাম, অনেক সুন্দর লাগছে তাই না? বিয়ে বাড়িতে যাবো, একটা ব্যাপার স্যাপার আছে তো। মাহিরের কথায় হাফসার মন ভাঙা পড়ে গেল যেন, মনটা ভার হয়ে রইল, কথা বলে না। বের হওয়ার জন্য সবাই প্রস্তুত। ইসলাম বাড়ি থেকে একে একে খান ও ইসলাম পরিবারের ছেলেমেয়েরা বের হয়ে গেল আয়নাদের বাড়ির উদ্দেশ্যে। আরিফ গাড়ি ড্রাইভ করবে। রাশেদের পেছনে মুখ ফুলিয়ে বসে আছে শারমিন। রাশেদ খেয়াল করলো কিন্তু কিছু বলল না। আসার সময় রাশেদ লক্ষ্য করতে চায়নি শারমিনকে, জেদ করেছে রাশেদের বাইকে উঠেছে। পাশাপাশি সব গাড়ি চলছে আপন গতিতে। হঠাৎ লামিয়া আশেপাশে না তাকিয়ে গলা ফাটিয়ে মাঝ রাস্তায় গান ধরল, ওরে বেলায়েতের অধিকারী, আমার দয়াল বাবার মাইজ ভান্ডারি। বলতে সবাই হা হা করে উঠল। তারপর লামিয়া সাথে তাল মিলিয়ে তাইব তাইবা মাহির গেয়ে উঠল, ওরে বেলায়েতের অধিকারী, আমার দয়াল বাবা মাইজ ভান্ডারি। বলতে হামিদ, রাশেদ, আরিফ, লামহা, লাবিব, সাফওয়ান, আবির, হাফসা, ফারিয়া, জাহিদ আহা বলে উঠল। এদিকে শুভ্র আয়নায় লামিয়ার দিকে তাকিয়ে হাসছে। ওরে নুরানির ঝলক মারে যার কলবের ভিতর, ওরে নুরানির ঝলক মারে যার কলবের ভিতর, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর। বলতে বলতে আবারও একই সাথে বাবারে বলতেই লামিয়া তাইব তাইবা মাহির গিয়ে উঠল, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর, বাবারে আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর। গাইতে গাইতে গাড়িয়ে গিয়ে থামলো জ্যামে। আশেপাশে সবাই তাকিয়ে তাদের দিকে, তারা কাউকে পাত্তা না দিয়ে গান গাইছে মনের সুখে। 10 মিনিটের মতো লেগে গেছে জ্যাম ছুটতে। সবাই বোরিং হয়ে উঠেছে। সবাই থামতেই হঠাৎ তয়েব চিৎকার করে উঠলে, ও অন্তরা রে, ইয়ে হে, এখন আবার যে অবস্থা রে অন্তরা রে, ছিল না তো আগে, তোর সাথে কেউ কথা কইলে খারাপ তো লাগে অন্তরারে।
আশেপাশে সবাই তাইবের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে। লাবিয়ার কর্ণপাত ফাটিয়ে এমন গান গাওয়ায় লাবিবের কান চিনচিন করছে। আবার অন্তরা শোনায় লামিয়া শুভ্রর বাইক থেকে নেমে তাইবের ঘাড় নিচু করে কয়েক ঘা লাগিয়ে দেয়। মুখ ফুলিয়ে বসে রইল বাইকে সে। লাবিব কিছুক্ষণ স্তব্ধ হয়ে ঘুরে পিছে তাকাতেই তাইবের দিকে মার খেয়ে বেচারা মুখ ফুলিয়ে রেখেছে তা দেখে লাবিব হেসে উঠল। ট্রাফিক জ্যাম ছুটতেই সবাই আবার গন্তব্যের দিকে রওনা হলো। একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, তাই বিশাল আয়োজন করা হয়েছে। সাজানো হয়েছে পুরো বাড়ি, চারপাশে লাইটের ঝলকানি। খান ও ইসলাম পরিবারের ছেলে মেয়েরা গাড়ি বেশ দূরে পার্ক করে আসলো আয়নাদের বাড়ি, শুধু আরিফ বাদে। ভেতরে প্রবেশ করতে তাদের বিয়ের কার্ড দেখাতে বললে রাশেদ কার্ড দেখাতেই ভেতরে প্রবেশ করতে দিল তাদের। এদিকে খান ও ইসলাম পরিবারের ছেলেদের দেখে চারপাশে সব ছেলে মেয়েরা যেন গিলে খাচ্ছে। সেদিন তারা কেউ পাত্তা দিচ্ছে না। হঠাৎ করে একটি মেয়ে রাশেদের সামনে এসে দাঁড়ালো। রাশেদ মেয়েটার দিকে বিরক্তি চোখে তাকাতেই পিছনে শারমিন ভুরু কুঁচকে তাকিয়ে তাদের দিকে। মেয়েটি হেসে রাশেদকে বলে উঠল, আপনি মেহের কি হন? রাশেদ এমন কথায় বেশ শান্ত কণ্ঠে জবাব দেয়, জি আমি মেয়ের ফ্রেন্ড হই। ওয়াও, আয়না আপুর এত সুন্দর ফ্রেন্ড আছে, আগে জানতাম না তো। প্লিজ আপনার নাম্বারটা দেন, বেশ খুশি হতাম, বলল মেয়েটি। মেয়েটার কথা শুনে শারমিন ফুঁসে উঠে বলল, না দেওয়া যাবে না। শারমিনের এমন কথায় মুখ চেপে হাসল রাশেদ। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। রাশেদের কথা শুনে মেয়েটি লাফিয়ে উঠে ফোন বাড়িয়ে দিল। রাশেদ হালকা হেসে ফোন দিয়ে নাম্বার তুলে দিল। রাশেদের এমন ব্যবহারে শারমিন কষ্ট পেল। ছলছল চোখে রাশেদের দিকে তাকিয়ে, কিন্তু রাশেদ ফিরেও তাকালো না তার দিকে। সে দিব্য হেসে হেসে কথা বলছে মেয়েটার সাথে। শুভ্র শারমিনের মনের অবস্থা বুঝে মেয়েটার থেকে বিদায় নিয়ে প্রবেশ করলো বাড়ির ভেতরে। সারি সারি সাজানো চেয়ার বসানো আছে সবাই একত্রে। শুভ্র সবাইকে একটা করে ব্লুটুথ দিয়েছে, সবাই কানে লাগিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। তাইবের চোখে হঠাৎ লামিয়ার গলার দিকে যেতেই আতকে উঠল। হায় আল্লাহ, তোর গলায় কি এমন ভাবে কামড়েছে? তাইবের কথায় হঠাৎ চমকে তাকালো লামিয়া। লামিয়া দ্রুত চুল দিয়ে ঢেকে নিল গলার কামড়। ক্যাবলা হাসি দিয়ে বলল, কোথায় কে কামড়াবে বলতো, ওই যে ব্যাকি খামচে দিয়েছে। বলে রাগি চোখে তাকায় শুভ্রের দিকে। ব্যাট এমন ভাব নিয়ে বসে আছে যেন কিছুই বোঝে না, অসভ্য লোক। লামিয়া হাত বাড়িলে টেবিল থেকে পানির বোতল নিয়ে খেতে লাগলো। ভয়ে তার গলা শুকিয়ে আসছে। মাহির তাইব তাইবা সন্দেহ দৃষ্টিতে তাকালো। ব্যাকির মালিক কামড় না দিলেও হয়, চোখ ছোট করে বলে উঠল মাহির। মাহিরের এমন কথা শুনে লামিয়া ভীষণ খেলো। সে খ্যাক খ্যাক করে কাশতে কাশতে শুভ্রের দিকে তাকিয়ে দেখলো ব্যাটা মিটমিট করে হাসছে। লামিয়া চোখ ঘুরে তাকালো শুভ্রের দিকে। লামহা লামিয়ার মাথায় হালকা একটা থাপ্পড় দিল কাশি থামানোর জন্য। এদিকে বর এসেছে, বর এসেছে বলতে বলতে সবাই এগিয়ে গেল বর বরণ করতে। বর এসেছে শুনে খান ইসলাম বাড়ির ছেলেমেয়েরা প্যান মাফিক কাজ শুরু করে দিল। লামিয়া আস্তে করে বসা থেকে উঠে গেল। তাইব তাইবা মাহির আস্তে করে যে যার কাজ শুরু করলো। মাহির হাঁটতে হাঁটতে চোর।
চোর গেল টেবিলে, চোখ গেল, এখানে চোর লেখা আছে, মনে হয় এখানে চোখ হতো, আচ্ছা পড়ি। চোখ গেল টেবিলে রাখা লাল পানির দিকে। তা দেখে লামিয়া শয়তানি হাসি দিল। আশেপাশে তাকিয়ে কাউকে না দেখে জুসের মধ্যে একটা লাল পানির বোতল ঢুকিয়ে দিল। একে একে বেশ কিছু জুসের মধ্যেই ঢেলে দিল তা। লামিয়া ভুরু কোচকে টেবিলের নিচে চলে গেল। একটা ছেলে এসে বরযাত্রীর জন্য সেই জুস ট্রের মধ্যে করে নিয়ে গেল। লামিয়া টেবিলের নিচ থেকে বেরিয়ে এলো। উফ, প্রচুর গরম পড়েছে বলেই একটা জুসের গ্লাস তুলে ডকডক করে খেতেই লামিয়ার টনক নড়ল। গ্লাস ছিটকে সরে যাওয়ায় ওয়াক ওয়াক করে কেমন ঘুরিয়ে উঠল। তার পাশ থেকে আরো এক গ্লাস তুলে ঢকঢক করে খেতেই হাতের উল্টো পিঠ দিয়ে মুখ চেপে একা একা হেসে বলল, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, বিশেষ করে খাইনি, একটু আমি ইচ্ছে করেও খাইনি, ভুলে পেটে চলে গিয়েছে বলে হেসে উঠল। এদিকে সবাই প্ল্যান মাফিক কাজ করে বসে আছে লামিয়ার অপেক্ষায়, কিন্তু লামিয়া আসছে না দেখে শুভ্রের কপালে চিন্তার ভাঁজ। এই মেয়ের ওপর এমনিতে অনেক বড় অ্যাটাক হয়েছে, তাই সে আর কোনো রিস্ক নিতে চায় না। তাই উঠে দাঁড়িয়ে দেখলো বর এবং বরযাত্রী সবাই কেমন ঝিমোচ্ছে, মাতাল মাতাল লাগছে। তা দেখে শুভ্র কপাল কুঁচকে রাশেদকে কিছু বলতে যাবে তার আগে সব লাইট অফ হয়ে গেল। এতে সবাই বেশ অবাক হলো। শুভ্র চিন্তা করে এবার আরো বেড়ে গেল। তাই দ্রুত উঠে লাইট পড়লো স্টেজের ওপর। শুভ্র চোখ ঘুরে স্টেজে তাকাতে কপাল ভাঁজ করে ফেললো। সবাই তাকালো স্টেজের দিকে। তখন স্পিকারে বেজে উঠল, আমার দিলের উইলে লিখে দিব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দিব যার নাম রে, সে আমার পিয়ার লাল রে, পিয়ার লাল রে। লামিয়া গাইছে, তালে তালে নাচছেও। সবাই হা করে তাকিয়ে লামিয়ার দিকে। লামিয়াকে নাচতে দেখে তাইব তাইবা মাহির আর বসতে পারলো না, তারাও হাত তুলে নাচতে নাচতে চলে গেল স্টেজে। এদিকে চারজনের নাচ দেখে সবাই রীতিমতো হা হয়ে তাকিয়ে। হঠাৎ বর উঠে মাতালের মতো এঁকে বেঁকে চলে গেল স্টেজের ওপর। গান চেঞ্জ করে আরো একটা গান বেজে উঠল, একটু হালকা মেরেছি ভাই লাল পানি। শুরু হতে আস্তে আস্তে সব বরযাত্রী স্টেজে উঠে নাচতে লাগলো। লামিয়াকে স্বাভাবিক লাগছে না শুভ্রর বেশ ভালোই বুঝতে পারলো। এদিকে বেশি মেতে উঠেছে পুরো বিয়ে বাড়ি নাচের দিকে। বর নেচে কুদে গায়ের জামা খুলে ঘোরাতে ঘোরাতে নাচছে। কনের বাবা এসব দেখে বেশ অবাক হলেন। হঠাৎ করে হিজড়াদের আগমন হয়েছে বিয়ে বাড়িতে। তুলকালাম কাণ্ড বাজিয়ে দিল টাকার জন্য। এত বড় বিয়ের অনুষ্ঠান আর হিজড়াদের মাত্র 20,000 টাকা দিতে পারবে না, তাই কনের বাবার সাথে হিজড়ার তর্কাতর্কি চলছে। ওইদিকে বর এবং বরের যাত্রী পাগলামি নাচ, আর এদিকে হিজড়ার এন্ট্রি। কনের বাবা 20,000 টাকা দিতে পারবে না শুনে হিজড়া সাংঘাতিক রেগে গিয়েছে। একজন তালি দিতে দিতে বলে উঠল, টাকা দিবি নাকি কাপড় উঠামো? আরেকজন কনের বাবার পাঞ্জাবির কলার চেপে টানা হিচড়া করছে। এইদিকে এই গ্যাঞ্জামের মধ্যে তাইব তাইবা মাহির বুঝলো প্ল্যান সাকসেসফুল হয়েছে, তাই দৌড়ে নাচের আসর থেকে বেরিয়ে আবার ঘুরে তাকালো। বর শুয়ে নাগিন ড্যান্স দিচ্ছে, তা দেখে হেসে দৌড় দিল। শুভ্র ভিড় ঠেলে লামিয়ার হাত টেনে বের করে নিয়ে আসতেই লামিয়া এলোমেলো পায়ে পড়ে গেল। শুভ্রকে সামলে নিতে হলো। ওইদিকে হিজড়াদের সাথে তুমুল ঝগড়া হচ্ছে। আরিফ আস্তে করে আয়নাকে নিয়ে বেরিয়ে যেতেই আয়নার কাজিন দেখে চিৎকার করে পেছন থেকে তাই মুখ চেপে ধরলো। আরিফ আয়নাকে নিয়ে বেরিয়ে দৌড়াতে লাগলো গাড়ির দিকে। এদিকে তাইবের গুন্ডামি দেখে জাহিদ অবাক হয়ে চমকে রইল। তাইবার গুন্ডামি দেখে সব ঠিকঠাক মতোই চলছে। শুভ্ররা বেরিয়ে আসতেই দেখলো কনের বাবা হিজড়াদের সাথে ঝগড়া করছে। লামিয়া শুভ্রকে নিজেকে ছাড়িয়ে এলোমেলো পায়ে এগিয়ে এলো কনের বাবার দিকে। এগিয়ে এসে খিলখিল করে হেসে উঠতে তারা লামিয়ার দিকে তাকালো। লামিয়া হিজড়াদের দিকে তাকিয়ে বলল, এই টাকলা মফিজের অনেক টাকা, বুঝতে পেরেছো তোমরা? পকেটে হাতান দাও, দেখবা 20,000-এর বেশি পাবা। লামিয়া বলতে দেরি, হিজড়াদের হামলা করতে দেরি হলো না। কনের বাবার পাঞ্জাবি ছিঁড়ে টাকা নিয়ে লামিয়াকে মাথায় তুলে হিজড়ারা চলে গেল। কনের বাবার শরীরে শুধু সেন্টু গেঞ্জি রইল। রেগে তিনি লামিয়াকে কিছু বলবে তার আগে পেছনে থেকে একজন বলল, আয়না পালিয়ে গিয়েছে। লামিয়া খিলখিল করে হেসে উঠল, আরে আরিফ ভাইয়ের সাথে পালিয়েছে তো। শুভ্ররা সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে দৌড়ে লামিয়ার হাত ধরে টেনে দৌড় দিল সব। পেছন থেকে আয়নার কাজিন বলে উঠল, ওরাই আয়নাকে নিয়ে পালাচ্ছে, ধরো সবাই, বলেই লামিয়ার পেছন পেছন দৌড়াতে লাগলো। এদিকে সবাই লাঠি ঝাঁটা সামনে যা পাচ্ছিল তাই নিয়ে দৌড়াচ্ছে। ওদিকে তাইব তাইবা মাহির, লামহা, রাশেদ, হাফসা, আবির, জাহিদ, ফারিহা সবাই লামিয়াকে কাঁচা চিবিয়ে খেতে। শুভ্র লামিয়ার হাত ধরে দৌড়াচ্ছে। লামিয়া এলোমেলো পায়ে দৌড়াতে দৌড়াতে গান গাচ্ছে, হেই হেই একটু হালকা মেরেছি ভাই লাল পানি। অর্ধেক রাস্তা আসতেই লামিয়া গেল। শুভ্র থেমে লামিয়ার দিকে তাকালো। লামিয়া শুভ্রর দিকে তাকিয়ে মাতাল গলায় বলে উঠল, দাঁড়ান, ওরা আমাদের মারার জন্য ধাওয়া করছে, ওদের উল্টো ধাওয়া খাওয়াই। লামিয়ার কথা শুভ্র বিরক্তে কিছু বলতে যাবে তার আগে কনের বাড়ির হইচই করতে করতে চলে এসেছে তাদের দিকে। শুভ্র হাত ধরে দৌড় লাগায় লামিয়ার পাশ ফিরে ইটের টুকরো নিয়ে পাশে শুয়ে থাকা কুকুরের দিকে ছুঁড়ে মারতে কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। সবাই ভয়ে উল্টো দিকে দৌড় দিতেই কুকুরগুলো তাদের দিকে দৌড়াতে শুরু করলো। শুভ্র লামিয়ার হাত ধরে দ্রুত আবার দৌড়াতে গিয়ে পারল না। লামিয়া দৌড়াতে পারবে না বলে দিয়েছে। শুভ্র উপায় না পেয়ে লামিয়াকে কাঁধে তুলে নিয়ে দৌড়াতে লাগলো। সবাই গাড়িতে বসতে শুভ্র লামিয়াকে ধরে বাইকে বসিয়ে নিজের গায়ে ব্লেজার খুলে লামিয়ার সাথে বেঁধে নিল। তা দেখে তায়েব বলে উঠল, হাইলা হাইয়ার মুভি, সরি হাইলা সাইয়ার মুভি, যাকে বাস্তবে মুভির কাহিনী তো দেখতে পেলাম। রাশেদ সবাইকে সতর্ক করে গাড়ি টান দিল। লামিয়া নেশার ঘরে শুভ্রকে জাপটে ধরে শুভ্রর পুরো শরীর ঘেমে উঠল। সবাই মজা করতে করতে বাড়ি যাচ্ছিল। হঠাৎই গাড়ির সামনে এসে একটি মেয়ে পড়তেই সবাই ব্রেক কষল। সাফওয়ান মেয়েটিকে ধমক দিতে স্তব্ধ হয়ে গেল। মেয়েটি কিছু হয়নি, তবে অনেক শরীরের রক্তের চিহ্ন। লাইটের আলো পড়তে মেয়ের মুখের সামনে হাত রেখেছে। সবাই গাড়ি থেকে নেমে গেল মেয়েটির দিকে। হঠাৎই মেয়েটির মুখে হাত সরাতে সবাই স্তব্ধ। 140 ঝাটকায় ভোল্ট খেলো। সবাই স্তব্ধ হয়ে মেয়েটির দিকে তাকাতে শুভ্র অবাক হয়ে তাকিয়ে মেয়েটির দিকে। রাশেদও স্তব্ধ। লামিয়া নিজেই লামহাকে ছাড়িয়ে এলোপেলো পায়ে খিলখিল করে হেসে বলল, মানুষ কত পাগল, রাস্তার মাঝে আয়না এনে রেখে দিয়েছে। দেখো সবাই আয়না, আমি নিজেকে দেখতে পাচ্ছি। হঠাৎ পেছন থেকে থাম করে পড়ার শব্দ এলো। চোখ ঘুরে পিছে তাকিয়ে ভরকে গেল। লামিয়া মাটিতে লুটিয়ে পড়ে আছে। লামিয়ার এলোমেলো পায়ে লাবিবের দিকে এগিয়ে যেতেই চাইলেও পারল না। মাথা ঘুরিয়ে পড়ে যেতেই শুভ্র নিচের বুকে আগলে নিল, তাকালো। এদিকে লাবিব, ওইদিকে লামিয়া, আর মাঝে এই মেয়ে। কাকে রেখে কাকে ধরবে কেউ বুঝে উঠতে পারছে না। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল।